হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা সহজ একটি সহজ এবং সুন্দর একটি জিনিস ড্রয়িং করা শিখব, সেটা হচ্ছে প্রজাপতি। তো দেখো, আমি অলরেডি শুরু করে দিয়েছি প্রজাপতি আঁকা। প্রথমে ছোট্ট একটা সার্কেল নিয়ে তার নিচ থেকে আমি একটু লম্বা করে একটা তার প্রজাপতির ছোট্ট একটা দেহ দিয়ে দিলাম এবং তার পাশ থেকে দুই পাশ থেকে দেখো তার একদম তার মাথা তার নিচ থেকে দুই দিক থেকে দুইটা আমি একদম পাখনা, যে দুইটা পাখা আর কি, সেই দুইটা সুন্দর করে দিয়ে দিলাম। এরপরে নিচের দুইটা পাখা দিয়ে দিচ্ছি। তো আমরা প্রজাপতির দুইটা পাখা কিন্তু নানানভাবে সুন্দর নকশায় ডিজাইন করা থাকে আর কি। তো এই নকশাগুলো আমি দেব। দেখো আমি একদম আমাদের যে পাতা আছে সেই পাতার ভিতরে যে শিরাগুলো আছে, এই শিরাগুলোর যে ডিজাইনটা, সেই ডিজাইনটাই ঠিক প্রজাপতির পাখার ভিতরে আছে। তো সেইটা আমি দুইটা চারটা পাখাতেই দেওয়ার দিয়ে দিচ্ছি এবং এই পাখাগুলার উপরের অংশ থেকে আবার সুন্দর করে একটু কার্ভ করে একটা ডিজাইন আছে, যে ডিজাইনটা মানে এই ডিজাইনটা আমি পুরোটা অংশ জুড়ে আবার করে দেব। তো তোমরা চাইলে অন্য ডিজাইন করতে পারো, কিন্তু প্রজাপতির কিন্তু এরকম থাকে, ঠিক আছে। তো আরও বিভিন্ন রকম ডিজাইন হয়। দেখো তারপরের অংশগুলোতে আমি এই জায়গাগুলো সাদা রাখবো। এটা কিন্তু আমি আজকে তোমাদেরকে পুরো কালার করে দেখাবো, মানে রং করে দেখাবো। তো এখন এই ডিজাইনটা করার পরে আমি দেখো এখন কালার শুরু করছি। আমি ভিতরে পুরোটাই রেড কালার করে নেব এবং যে সাইডের যে ডিজাইনটা আছে এই ডিজাইনটা আমি ব্ল্যাক করব এবং ব্ল্যাক করে এর ভিতরে যে আমি অংশটুকু রাখলাম এই অংশগুলোতে আমি এগুলো অংশ সাদায় সাদাই থাকবে এবং চতুর সাইডটাই আমি ব্ল্যাক করে দেব, ঠিক আছে। তো এই প্রজাপতি কিন্তু আসলে অনেক সুন্দর। তোমরা অবশ্যই এটা যখন আমাদের ফুলে কিংবা বাহিরে যখন তোমরা দেখবা, ফুলের উপরে উঠতে দেখবা, তখন অবশ্যই ভালো করে খেয়াল করে দেখবা তাদের এই দুইটা পাখা এত সুন্দর করে ডিজাইন করা, এত সুন্দর করে নকশা করা যে আসলে মনোমুগ্ধকর। স্রষ্টার অপরূপ সৃষ্টি এই প্রজাপতি, খুবই সুন্দর দেখতে। তো তোমরা চাইলে অন্য ডিজাইন করতে পারো, কিন্তু আমি তোমাদের একটা ডিজাইন আর কি দেখাই দিলাম এবং রং সহ তোমাদেরকে দেখাই দিলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এই যে ভিতরের যে অংশটা, তার যে দেহটা, সেই দেহের কালারটা আমি দেব খয়েরি, ঠিক আছে। খয়েরি কালার দিয়ে আমাদের ড্রয়িংটা শেষ হয়ে যাবে। এই যে আমি খয়েরি কালার করা শুরু করলাম। এই খয়েরির মাঝখানে একটু লাইট রেখো, তাহলে দেখতে সুন্দর লাগবে। এই তো আমাদের শো শেষ হয়ে গেল।